হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং রুমের একটি টিভি ক্যাবিনেট ডিজাইন। তো একটা ডিজাইন করতে গেলে আমাদের সবার আগে কোন বিষয়গুলো আমাদের ফোকাস করতে হয়, তো জাস্ট ওয়েট, আমি এখান থেকে একটু রেন্ডারিং করে আপনাদের দেখাচ্ছি যে আমাদের রেন্ডারিং হওয়ার পর আমাদের যে ডিজাইনটা আছে এর ডিজাইন ল্যাঙ্গুয়েজটা কেমন হবে, এর কালার কনসেপ্টটা কেমন হবে। আমরা মডেলিং করব একরকম, কিন্তু রেন্ডার যখন হয়ে যাবে তখন একটু ডিফারেন্ট, একটু চেঞ্জ আসবে, বা লাইটিং, কালার আপনার হচ্ছে এগুলো আর কি চেঞ্জ হবে। একটা ডিজাইন শুরু করার আগে আপনাকে সবার আগে জানতে হবে আপনার ওই ডিজাইনের কনসেপ্টটা কেমন হবে, আপনি কোথায় লাইট ইউজ করবেন, বা রেন্ডার হওয়ার পর আপনাকে কী ধরনের রেন্ডারিংটা হবে, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো আমি অলরেডি রেন্ডারিংটা দিয়েছি, তো আপনারা একটু পরেই দেখতে পাবেন আমাদের যে লাইটিংগুলো আছে বা মডেলিং পর্যায়ে আমাদের কেমন থাকে, বা যখন আমরা রেন্ডার দিই রেন্ডারের পর আমাদের যে রিফ্লেকশন, লাইটিং, কালার কনসেপ্ট এগুলো কিভাবে হয়। ওকে, যে রেন্ডারটা হচ্ছে এই রেন্ডারটা আমরা ইতিমধ্যেই দিয়েছি, আমি জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন এই বিষয়টা। আমরা যে রেন্ডারটা এখন দিচ্ছি, আমি ইতিমধ্যেই এই রেন্ডারটা কমপ্লিট করেছি। জাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার রেন্ডারটা কিন্তু এরকম হয়েছে। তো এই ফাইলের মধ্যে আমাদের যে ডিজাইনগুলো করা আছে ইতিমধ্যে, এগুলো আমি একটু আপনাদের সাথে ডিটেল কথা বলবো। এখন আমি এখানে কিন্তু অনেক বড় একটা ফাইল নিয়ে কিন্তু ডিজাইনগুলো করেছি, এজন্য কিন্তু আমার যে ফাইলগুলো আছে অনেক বড় একটা, হ্যাঁ। দেন আমি এখান থেকে এটাকে একটু আমি সিলিংগুলোকে হাইড করলাম, দেন আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো এখান থেকে আরেকটা ক্যামেরা আমি সিলেক্ট করলাম, কন্ট্রোল ভি। তো এখানে হচ্ছে আমাদের যে সাইজটা আছে, এই সাইজটা কিন্তু একটু আমাদের রিচেক করে নিতে হবে, ওকে, কারণ সবগুলো সাইজ কিন্তু আমাদের একরকম না। তো এখান থেকে আমি এটাকে এইচডি ভিডিও সাইজ করে দেব। এখান থেকে হচ্ছে আমি এই সাইজটা করে দিলাম। এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটা ডিজাইন, ওকে। তো এখন এখানে যদি আমরা রেন্ডার দিই, রেন্ডার দিলে কিন্তু আমাদের যে ডিজাইনগুলো আছে ডিজাইনটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে, কেননা আমাদের লাইটিংটা আছে, লাইটিংয়ের শ্যাডোগুলো আছে, সাথে আমাদের এসপিএল কালার, উডেন কালার, হ্যাঁ, ডিসপ্লে যেগুলো করা আছে, এগুলো সব কিছুই কিন্তু আলাদা একটা ভিউ ক্রিয়েট হবে, ওকে। তো দেন হচ্ছে আপনারা যারা যারা আমাদের এই কোর্সগুলো করতে চাচ্ছেন বা আমাদের সাথে যারা ডিজাইন করতে চাচ্ছেন বা যারা AutoCAD 2D 3D interior exterior যারা কাজগুলো শিখতে চাচ্ছেন প্রফেশনালভাবে, আমরা কিন্তু প্রফেশনালি কাজগুলো শেখাচ্ছি, সাথে আমাদের প্রজেক্টগুলো হচ্ছে, আপনারা চাইলে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করেও সব কিছু দেখতে পাবেন, ওকে। এখানে দেখেন যে আমাদের সিলিংয়ের উপরে কিন্তু কোনো লাইট শো হয়নি। আমরা কিন্তু প্রথমেই যখন ক্যামেরাটা সিলেক্ট করি, দেন হচ্ছে আমরা কিন্তু আমাদের যে সিলিংটা আছে সিলিংটা কিন্তু আমরা হাইড করেছিলাম, দেন এজন্য কিন্তু আমাদের এখানে লাইটটা হিডেন হয়ে আছে। তো এখন যদি আমরা রাইট বাটন ক্লিক করে আনহাইড অল করে দেই, দেন এখন কিন্তু আমাদের যদি আমরা রেন্ডার করি দেন হচ্ছে আমাদের সিলিংয়ের লাইটিংটা আসবে। আমি এখান থেকে আবারও রেন্ডার ক্রিয়েট করে দিলাম। ওকে, তো আপনারা খুব সহজেই কিন্তু এই ডিজাইনগুলো শিখতে পারবেন। আপনারা হয়তো মনে করছেন যে এই ডিজাইনগুলো শেখা খুবই কষ্টকর, আমি পারবো কি না, এরকম চিন্তাভাবনা করলে আপনি কখনো ডিজাইনার হতে পারবেন না। তো ডিজাইনার হতে গেলে আপনাকে সবার আগে চিন্তা থাকতে হবে আপনি কাজ পারবেন। এগুলো কিন্তু খুব কঠিন কিছু না, খুব সহজে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, ওকে, তো এখানে দেখেন যে আমাদের কিন্তু অলরেডি এখন সিলিংয়ের যে লাইটিংগুলো আছে, লাইটিংগুলো কিন্তু অলরেডি চলে এসেছে। যদি এটাকে আমরা একটু বড় করি তাহলে বড় পরিসরেও কিন্তু আমরা এটাকে দেখতে পাবো। যখন আমাদের এটা রেন্ডার কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর কীরকম সুন্দর লাগতে পারে আপনি একটু চিন্তা করেন। বা ভালো একটা ডিজাইন যখন আপনি করবেন, করার পর কোনো ক্লায়েন্টকে এই ডিজাইনগুলো উপহার দেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার ডিজাইনটা কত সুন্দর। বা ক্লায়েন্ট যখন আপনার ডিজাইনগুলো পছন্দ করবে তখন নিজের কাছেও একটা আপনার শান্তি লাগবে। Okay, thank you so much.